সক্রিয় রাজনীতি বা নির্বাচন করার কোনো ইচ্ছা নেই। ডক্টর মুহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরকালে সেখানকার রাষ্ট্রীয় যে বার্তা সংস্থা, সেটি নাম হচ্ছে বার্নামাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। আসলে এই প্রশ্নটা কেন আসলো বা কি কারণে আসলো সেটার আমি বলছি। তিনি বলছেন, যখন কি প্রশ্ন করা হলো তিনি বলছেন, না, আমি সেই ব্যক্তি নই যার রাজনীতিতে যোগ দেওয়ার সম্ভাবনা আছে। তিনি জানিয়েছেন, সংস্কারের যে লক্ষ্য নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেটিকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে তার কাজ। এটা সত্য তিনি। তবে এটাও ঠিক যে এক সময় ডক্টর মুহাম্মদ ইউনূস, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ওয়ান ইলেভেনের সময় কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। তিনি মতামত নিয়ে যখন নাকি দেখলেন যে না, যে মতামতগুলো আসলো সেগুলি খুব সুবিধাজনক না, তখন তিনি পিছটান দিলেন। এখন এই যে তিনি রাজনীতি করতে চেয়েছিলেন, দল করতে চেয়েছিলেন, সরে আসলেন, পরবর্তীতে আসলো ক্ষমতায় শেখ হাসিনা। শেখ হাসিনা তখন টার্গেট করলো, তার মনে হলো যে না, ডক্টর ইউনূস হয়তো ঠিকই রাজনৈতিক দল করবে, আজ হোক কাল হোক, এবং তার হয়তো পতন ঘটাবে। দেখেন আল্লাহর কি লীলা খেলা, ঠিকই তাই হলো। শেষ পর্যন্ত অন্য একভাবে একটা ঝড় আসলো, ঝড় এসে শেখ হাসিনার সাজানো বাগান তছনছ হয়ে গেল এবং ছাত্ররা তাকেই ক্ষমতায় নিয়ে আসলো। কিন্তু ক্ষমতায় আসলেও ওই যে ক্ষমতায় থেকে দল করার যে প্রবণতা, সেটা কিন্তু তার মধ্যে জাগ্রত হয়নি। তবে কেউ কেউ বলেন, হয়তো আমার নিজেরও তেমনটা হইতে পারে, যদি ছাত্রদের যে দল এনসিপি, এইটা যদি একটা বিশাল ব্যাপার থাকতো, সেই গণ অভ্যুত্থানের মতন যদি জৌলুস জোশ এটা যদি তারা দেখাইতে পারতো, মানুষ যদি দলে দলে আসতো, তাহলে হয়তো এই এনসিপির উপর ভর করে তিনি একটা কিছু করার চিন্তা করতেন। যেহেতু তিনি দেখলেন যে প্রচলিত যে রাজনীতি, সেই রাজনীতিকে মানে ওভারকাম করতে পারেনি তরুণদের দল, ফলে তিনি হতাশ হয়েছেন। তিনি কিন্তু যথেষ্ট আশাবাদী ছিলেন প্রথম দিকে, তিনি তরুণদের এই দল সফল হোক এটা চেয়েছেন, শঙ্কাও প্রকাশ করেছেন এবং নাহিদ ইসলামকে যেভাবে বিদায় দিয়েছেন তার যমুনার বাসভবন থেকে, সেটাও দেখার মতন ছিল। তিনি রীতিমতো আশীর্বাদ করে খুব সস্নেহে তাদেরকে বিদায় দিয়েছেন। কিন্তু সেই বিদায় নেওয়ার পর আজকের অবস্থায় এনসিপি যেটা দাঁড়িয়েছে, এটা তো বড় রাজনৈতিক দল তো দূরের কথা, মানে কোন একটা আসন পাবে কিনা সেটা নিয়ে এখন সন্দেহ আছে। ফলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো, আমি যেটা বলি যে যদি এনসিপি সেরকম একটা বা তরুণদের একটা দল যদি সেভাবে দাঁড়ায় যেতে পারতো, যেটা আওয়ামী লীগ বা বিএনপির একটা প্যারালাল, তখন হয়তো তিনি চিন্তা করতেন। কিন্তু এখন যে এই পর্যায়ে তার কিন্তু সম্ভব না। গত বারোই জুন লন্ডনে যেই যৌথ ঘোষণা বা এক ধরনের চুক্তি হয়েছে, তাতে কিন্তু এক ধরনের বলা যায় যে ডক্টর মুহাম্মদ ইউনূস এক দাসখত লিখলেন যে না, আমি আর রাজনীতি করব না, নির্বাচন করাবো, ভালো একটা নির্বাচন করে আমি সুন্দর করে সসম্মানে বিদায় নেব। আবার কেউ কেউ বলেন যে পরবর্তী জাতিসংঘের মহাসচিবের নাকি একটা টার্গেট আছে ডক্টর মুহাম্মদ ইউনূস, এবং আমেরিকাও চায়, সেভাবেই তিনি ডিসেম্বরের এই ফেব্রুয়ারির মধ্যে বিদায় নিতে চান। ওই জাতিসংঘের পরবর্তী মহাসচিব সম্ভবত মে জুনের দিকে নির্ধারিত হবে, এরকম বলে। এটার কোনো যে খুব তথ্য উপাত্ত আছে তা না, আমি প্রচলিতভাবে মানুষ যা ভাবে যে এই কথাগুলো মানে আলোচনা আসে সেগুলি আপনাদের কাছে বললাম। তবে ডক্টর মুহাম্মদ ইউনূস সেই ওয়ান ইলেভেনের সময় যেই ভুলটা করেননি, এখন এই বয়সে এসে এই ভুলটা করবেন যে তিনি রাজনীতি করবেন, তাহলে চরমভাবে বিতর্কিত হবেন, তাহলে তার আর বিশ্বাসযোগ্যতা থাকবেন না। ফলে ডক্টর মুহাম্মদ ইউনূসের কোনো সম্ভাবনা নেই। আমি এখনো মনে করি দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি কি বলেছিলেন যে শাসন কাজ পরিচালনা করা আমাদের দায়িত্ব নয়, আমাদের কাজ নয়, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট। তার মানে সেই বিচারপতি শাহাবুদ্দিনের মতন যে তিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে নির্বাচন করবেন, কিন্তু শর্ত দিছে আমি কিন্তু আবার প্রধান বিচারপতির পদে ফিরে আসব, সেই সুযোগটা আমাকে দিতে হবে। তার মানে তিনি তার নিজের পেশায় সন্তুষ্ট ছিলেন। হয়তো ডক্টর মুহাম্মদ ইউনূস পরিবর্তিত পরিস্থিতি সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে দেখেছেন যে না, রাজনীতি করা, নির্বাচন করা এটা হচ্ছে তার কাজ না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।